আসসালামু আলাইকুম। আমি যে প্রজেক্টে কথা বলতে আসছি এটা হলো আমাদের রাস্তা। ও যে সামনে আপনার দেখা যাচ্ছে ওইখান থেকে মেন রোড, এটা ওইখান থেকে আমাদের যে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট। যে রোডটা আমরা দেখালাম এই রোডটা হয়েছিল আমাদের হলো বিএস আছে তেরো ফিট, আর আমরা তিন ফিট আর ওয়াকফ করছি। এই যে আপনার বিল্ডিংগুলো দেখেন, এই জায়গাটা বিভিন্ন কোম্পানির এই বিল্ডিংগুলো রয়েছে। আর আমি যে বিল্ডিংটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। এদিক দিয়ে সব বিল্ডিং হয়ে গেছে, যেগুলো হয়ে যাবে এগুলো আমরা কাজ ধরবো ইনশাআল্লাহ। এই যে আমাদের ল্যান্ড হলো যেটা, এটা আমাদের রাজউকের পাঁচটা সম্পূর্ণ কমপ্লিট। আমাদের হলো বেসমেন্ট নাই, আমাদের জি জি প্লাস হলো এইট আমাদের, ও সরি জি প্লাস নাইন আমাদের।
নাইন নাইন জি প্লাস।
আবার উপরে কমিউনিটি সেন্টারের ব্যবস্থা আছে, নিচে পার্কিংয়ের ব্যবস্থা। এদের আমাদের ছাদ প্রায় শেষের দিকে।
এটা গ্যারেজ সবার সমান।
এই যে দেখেন আমাদের পার্কিং সাইট যেটা,
আরে ভাই এই মশা নিরাল করবে তুই একলা আয়, মশা টশা যে পাঁচ।
এই যে আপনার লিফটের ব্যবস্থা।
এই ড্রয়িং, এটা ডাইনিং। এখন কেউ যদি এখানে আলাদা ডিভাইডেড করে করতে পারবে।
আমাদের পাঁচতলা হলো আমরা সেল দিব, সেম এই ডিজাইনটাই আমাদের ওইখানে আমাদের ই করা আছে, ছাদ করা হয়ে গেছে।
এই একটা মাস্টার বেড, ওইটা ওই এইটা একটা মাস্টার বেড, দুইটা মাস্টার বেড। হ্যাঁ, আর এটা ওই ব্যালকনি আছে, এটা ব্যালকনি আছে।
আমার এই সাইডটা হলো আমাদের মাস্টার বেড।
হ্যাঁ, এটা মাস্টার বেড।
এখানে আমাদের এই যে এটা হলো আমাদের একটা বাথরুম, বাথরুমটা অনেক বড়। তো এই যে আমাদের হলো বেলকনিটা দেখেন এই সাইডে টোটাল আপনার মনে হয় আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এটা আবাসিক এলাকার ভিতরে, বুঝছেন, কোনো ইসি না। আর এখানে বড় বড় কোম্পানি আছে, যেমন আপনার শেলটেক আছে, তার বিটিআই আছে,
এটা একটা কমন, এটা মাস্টার বেড।
অ্যাসেট আছে, বুঝছেন।
এই যে কিচেন,
এই যে আমাদের হলো কিচেন, এটা এই জায়গায় আমাদের আরেকটা বাথরুম।
এটা কমন বাথরুম, এটা কমন বাথরুম।
আর এই বেডটা দেখেন চমৎকার, আরও বড়।
এটা মাস্টার বেড। এই এটা এই যে কয়টা বাথরুম হবে,
এখানে আমাদের একটা বাথরুম, বুঝছেন।
এটা এটা মাস্টার বেড, দুটো মাস্টার বেড।
এইখানে আবার বেলকনি আছে।
না, বেলকনি হবে না, এই বেলকনি হবে।
এই যে যে অপশনটা আছে, যদি আমরা চাই তাহলে বেলকনি রাখতে পারো, যদি না চান তাহলে আমরা বেলকনি রাখবো ইনশাল্লাহ।
বেশি ভালো হয়েছে, একবার ফুল কাঁথা, ওই সেটে কাঁথা।
আমাদের এটা হলো যাই আর অন্ধকার হয়ে গেছে, আমরা এই করতে পারিনি। আমরা যে ইউনিটটা নিয়ে আমি কথা বললাম, এই ইউনিটের আমাদের টোটাল কাজ শেষ, শুধু প্লাস্টার আর হলো আপনার হলো গ্রিল আর হচ্ছে দরজা। নয়শো ষাট স্কোয়ার ফিট আছে শুধু আমাদের এটা, কমন স্পেস বাদে, লিফট, কমিউনিটি সেন্টার, নিচে পার্কিং, এগুলো বাদে নয়শো ষাট আছে আমাদের এখানে। যাই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন।